হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আমি আজকে আমাদের যেহেতু অনেক টু পিস, একটা ভিডিওর মধ্যে তিন চারটা কোয়ালিটি টু পিস দেখাবো।
আচ্ছা, টু পিস দেখব।
এটা হচ্ছে সুতির মধ্যে, দাম একই থাকতেছে।
এটা কি কামিজ থাকছে না?
জি, কামিজ সেট।
কামিজ এবং হচ্ছে এটার সাথে সালোয়ার আছে।
জি,
আমরা দেখতে পাচ্ছি সুতির উপরে এমব্রয়ডারি কাজ করা আছে। ভাইয়া, এগুলো কি ফ্রি সাইজ হবে?
এটাতে আবার হ্যাঁ সালোয়ারটা হবে প্লাজো, সালোয়ারটা হবে palazzo free size,
এটা কি প্লাজো দেওয়া আছে না? ওয়াও, খুবই সুন্দর, free size, অনেক সুন্দর। দেখেন কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কাজ করা আছে দেখেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। ভাইয়া, এগুলো কি দাম সবগুলো সেম থাকবে?
আমরা জি দাম দাম
সালোয়ারেও কিন্তু কাজ করা, প্লাজো ডিজাইন করা আছে, কাজ করা রয়েছে। এবং এরপরে কিন্তু এই যে আরো কিছু ডিজাইন আছে, এগুলো কিন্তু সবই ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ, যারা ফ্রি সাইজ চাচ্ছেন, এটা লিলিয়ানের মধ্যে ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো ভাইয়া দামটা কত করে থাকবে?
জি ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা,
আমাদের এখানে অনেক কালেকশন, আপনারা চাইলে ফোন কল দিয়ে আমাদের এখানে দেখে নিতে পারবেন।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
এগুলো কিন্তু লিলিয়ানের মধ্যে অনেক নরম কাপড়, কাপড়গুলো অনেক সফট হবে।
অনেক সুন্দর। দেখেন, আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন।
এই যে এটাতে দেখেন লেস ডিজাইন করা, ডবল ডবল সব।
আপনাদের জন্য কিন্তু ডবল, হ্যাঁ অনেক সুন্দর।
এটা আরেকটা ডিজাইন,
এগুলো দাম থাকছে মাত্র ছয়শো টাকা, যেটাই নেবেন অনলি ছয়শোতেই পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা।
মানে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ।
প্রত্যেকটারই কালার থাকছে।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা দুই পিস তিন পিস যা ইচ্ছা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, কম দামে সেরা মানের কালেকশন। কালারগুলো দেখেন,
এছাড়াও আমাদের এখানে ডিসপ্লেতে দেখাই দেন অনেক টু পিসের কালেকশন আমরা এখানে রাখছি।
প্রচুর টু পিস, মানে আলাদা আলাদা ডিজাইনের কালেকশন ভাইয়াদের এখানে রয়েছে, যেটা আপনাদের লাগবে
আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবেন। অনেক ডিজাইন, প্রচুর কালেকশন,
হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো মাধ্যমে আপনারা কথা বলে নিতে পারেন। প্রচুর কালেকশন দেখেন, এই সবগুলোই কিন্তু ছয়শো।
সবগুলো সব
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ছয়শো টাকাতেই পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ এবং লিলিয়ান নরম কাপড়ের মধ্যে।
দেখেন অনেক সুন্দর, কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হবে।
কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর,
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন।
দ্রুত করতে হবে।
প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এই যে এরকম ডিজাইন করা আছে, খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Sadia and Shamima cloth store, দোকান নম্বর তিনশো তিরিশ, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা zero one three zero one nine three zero three two one eight four two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।